হ্যালো।
হ্যালো, হ্যাঁ সুলতান।
হ্যাঁ দাদা, ইদ্রিসের কাইলো মেম্বার দাঁড় দিলাম শাহ আলমের দ্বার, বুঝছেন?
হুম
হ্যাঁ, পর আইজও সাদেকের আনতে পারে না। আমি কই সাদেকের ডেজার্টটা তুমি না আনতে পারো পরে আনো আনো, সমস্যা নাই, কিন্তু তোমার বলে আমি 1 লক্ষ টাকার হুমকি দিছি।
হুম
এখন কয় কি, হ্যাঁ তো আমি কই না, আমার আছে মোবাইলের রেকর্ড, আমি কহি তোমারে, কইছে মন্টু, হ্যাঁ আমার কি এই কয়।
হুম। ও ফোন দিলে আমার একটু আগে, সন্ধ্যার আগে আমার ফোন দিলে,
হ্যাঁ কয় কি
কইছে যে এরকম এরকম কইছে যে মন্টু আমারে কইছে, মানে তুমি এই এই কইছো, সে বলে কইছে হয় আমি এই কওয়াইছি, আরো মানুষের দিয়ে কওয়াইছি, আরো মানুষের দ্বারে কইছি, হ্যাঁ নাম্বারও আছে আমার দ্বারে।
বুঝিনি।
মানে ইদ্রিস
হ্যাঁ
কইছে যে আমি মন্টুর দিয়ে কওয়াইছি, সুলতান তোমার নাম্বারও আমার দ্বারে আছে, আরো মানুষ দিয়ে তোমারে আমি কওয়াইছি।
হ্যাঁ, ওই মন্টু ইতিস কয় কি ইয়া?
এই বলে কইছে ও তোমারে,
হ্যাঁ
এই বলে কইছে তোরে।
না, সেরকম কথা তো হয় না। ও আমার একটু ওই বাজারে বই কইছে, কয় আমি তো তোমার হুমকি দিই নাই, তোমার আমি 1 লক্ষ টাকা চাইলে হ্যাঁ চাইছো, হ্যাঁ কইছে মন্টু, হ্যাঁ তো আমি কই নাই, আমার মোবাইলে কয় তোমার আমি যে কইছি আমার রেকর্ড আছে, কই না তুমি তো কও না, তুমি হের যা কইছে আমার হেই কইছে।
হুম। ওরে হে আমার দ্বারে কইছে, ফোন দিয়ে কইছে যে এরকম মানিকের লাগে হে কথা কইছে যে এরকম এইটা এই করে ধরাই দে তৈবে, টাকা যা লাগুক আমি দিমু।
হ্যাঁ হ্যাঁ
তুই তুই বলে কইছো যে হয় আমি বাচ্চা থাকলে ওরে দেশে থাকতে দেবো না, কেডা সামনে।
হেইয়া হেইয়া,
হ্যাঁ মানে তারপর আমি কইছি 17 বছরের ভিতরে কেউ কিছু হতে পার না, তাতে এখন তো মানে এখন ঘর আর কি।
আরে কাল দিকে মনে কাইল। আচ্ছা কাইল আবার বোমন তো কাইল আমার দিকে মনে।
এখন ওরে ওই এখন তুই আসো আসো বাড়ি আইছো না?
হ্যাঁ
তোরে কইছি তুই এদিকে আয়।
আচ্ছা পরে কত কমন আইসি ওই আরিফের দোকানদারে।
আচ্ছা তারপরে ফোন this, মানে আসি জামালায় আসি, ওই হ্যাঁ তো ফোনছো,
হয়
তা একটু জামালায় আসি যদি পারো, মানে হেল্প ফোন this, মানে কথার কাম আছে
আচ্ছা
একটু তোর দরকার আছে আমার এখন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।